নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠেই চলে এসেছি রাস্তাতে, সমস্ত কাজকর্ম সেরে। কি না তো আমাদের যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কল দিয়েছে, যেটা গঙ্গার জল ফিল্টার হয়ে আমাদের খাওয়ার জল আর কি হচ্ছে, প্রতিদিন দুবার তিনবার করে জল আসে, সেই পাইপ লাইনটাকে এখন বন্ধ করে নতুন আর একটা পাইপ লাইন করা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে জল দেওয়ার জন্য। এই যে পাইপগুলো, মোটা মোটা লোহার পাইপ, এইগুলোকেই এখন এখানে রাখা হচ্ছে। তা মিনিমাম 4-5 দিন তো জল আসবে না, এর জন্য বাবা আর জামাই মিলে দুজন মিলে কি করছে, বাড়ির যে কলটা সেটা ঠিক করছে। কারণ বাড়ির কলটা আপাতত ঠিকই আছে, কিন্তু ওই কি বলছে ওটাকে, সিট বাল্ব, ওটা খারাপ হয়ে গেছে, তাই ওটাকে কলটাকে খুলে ওটা ঠিক করবে। আর এই যে আমাদের যেটা থেকে গঙ্গা জল আসে সেটা এখন আপাতত বন্ধ মিনিমাম সপ্তাহখানেকের জন্য। আর এদিকে আমার মায়ের কাজও আছে, লোকজন সবাই আসবে, তো ভাবা যায় জলের প্রচণ্ড অসুবিধা। এর জন্য আরও তাড়াতাড়ি কলের জলটা ঠিক করছে। আর খাওয়ার জন্য কেনা জল তো কিনে নিয়েছি। আর এই যে আমাদের এঁচোড় গাছ, কাঁঠাল গাছ, এই গাছে এখন কিন্তু এঁচোড়ের প্রচুর দাম জানেন তো। তো এই মহান ব্যক্তির থেকেই নেওয়া হবে মায়ের কাজের জন্য এঁচোড়। আর এই দিকে কী হলো, এই কুলগুলো কী কুল বলুন তো? এগুলো হচ্ছে নারকেল কুল। এই কুলগুলো কিন্তু এখন প্রায় বিলুপ্ত, এখন আর পাওয়া যায় না। আগে যখন সরস্বতী পুজো হতো আমরা কিন্তু এই কুলগুলোই দোয়াতের সঙ্গে মা সরস্বতীর সামনে দিতাম। এখন কিন্তু এই কুলগুলো একদমই পাওয়া যায় না। তা আমি নিমন্ত্রণ করতে গেছিলাম আশেপাশের বাড়িগুলো দিয়ে, সেখানেই একটা দাদার বাড়িতে এই কুলগুলো ছিল। তা আমি ওই দাদাটাকে বললাম আমাকে কটা দেওয়ার জন্য, তাই তার ছেলে এসে এই কুল কটা দিয়ে গেল। আর এই কুলগুলো খেতে কিন্তু দারুণ মিষ্টি। তা বাকিটা রেখে দিলাম, আর আমি দুটো মতো নিয়ে নিলাম ভালো করে ধুয়ে। তা একবার চেক করেই দেখি কেমন, পাড়তে গিয়ে এটার আবার একটু ছালও উঠে গেছে। তা যাই হোক, আমি কিন্তু খেয়েই নিলাম, দারুণ টেস্টি। তা বাস সব শেষে এই যে আমি লোকের বাড়ির থেকে জোগাড় করে করে গোবর জোগাড় করেছি। মানুষ অন্য কিছু জোগাড় করে, আর আমি কিন্তু এখানে গোবর জোগাড় করেছি। কেন বলুন তো? কারণ পুরো আমাদের যে উঠোনটা, সেই উঠোনটা গোবর দিয়ে লেপবো বলে। আর এদিকে একটা দাদা এসে এই যে গাছের এঁচোড়গুলো পেরে দিয়ে গেছে, এগুলো দিয়ে আর কি এঁচোড় চিংড়ি হবে। আর এখানে আমি গোবর রেখেছি। বিকেল বিকেল সমস্ত কাজকর্ম সেরে বিকেলে খাওয়া দাওয়ার পরে গোবরটা দিয়ে পুরো উঠোনটা লেপবো, তার জন্য।
তার আগে এই যে অনেক কুল পড়েছে, সেই কুলগুলো আবার কুড়িয়ে জোগাড় করলাম। হাওয়াও দিচ্ছে। আর আমাদের গাছের কুল, জানেন তো আমাদের বাড়িতে একটা জিনিস কি, বেশ কিছু ফল কিন্তু আমরা বাড়িতেই খাই, যেমন কিছু কিনতে হয় না, যেমন কুল, আনারস, আম, কাঁঠাল, লিচু, এগুলো কিন্তু আমাদের কিনতে হয় না। সবশেষে বিকেল বিকেল আমি উঠোনটা ঝাড় দিয়ে গোবর দেওয়ার জন্য রেডি হচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।